আসল জিনিস যেটা, সেটা কেউ নিয়ে আলোচনা করছে না। জেন্ডার ডিসক্রিমিনেশন করে কোনো লাভ নেই। যেটা করতে হবে, যেটা ভাবতে হবে, সেটা হচ্ছে মেন্টালিটি। মানুষের মানসিকতা হচ্ছে আসল জিনিস। না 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 না, ভুল হচ্ছে এখানে, ভুল ভুল। ভালোবাসা মানে এটা নয় যে নেওয়া, ভালোবাসা মানে দেওয়া, নিঃস্বার্থভাবে দেওয়া। এই রকম জীবনকে বলে সার্থক জীবন, successful life. আজকে প্রশ্ন করেছে কৌশিক মল্লিক। আচ্ছা আমি তো, ওকে ওকে সরি, আজকে আমারই প্রশ্ন। আচ্ছা এরকম তো নয় যে আমাকে কেউ প্রশ্ন করবে তারপর আমি উত্তর দেব, আমি নিজে থেকেও তো কিছু বলতে পারি। ওয়ান ম্যান পডকাস্ট, ঠিক যেরকম হয় ওয়ান ম্যান আর্মি, তো ওয়ান ম্যান আর্মি যদি হয় তাহলে ওয়ান ম্যান পডকাস্টও হতে পারে। তো আজকে অন্য কেউ প্রশ্ন করেনি, আজকে আমারই প্রশ্ন। কে উত্তর দেবে? আমিই দিই। আমার আজকে প্রশ্ন হচ্ছে এই রিসেন্ট এই সিনেমাটা নিয়ে, যেটা টুয়েলভ ফেল বলে যে সিনেমাটা চলছে এখন, প্রচণ্ড পপুলার, নিঃসন্দেহে একটা ভালো সিনেমা। আমি সবাইকে রেকমেন্ড করবো সিনেমাটা দেখার জন্য, কারণ এই সিনেমাটা থেকে অনেক কিছু শেখার রয়েছে। কিন্তু at the same time social মিডিয়াতে চারিদিকে এই সিনেমাটা নিয়ে অনেক ভুল ধারণা ছড়িয়ে গেছে। সাধারণত ভুল ধারণাটা হচ্ছে জীবনের সম্পর্ক এবং সফলতা নিয়ে বিভিন্ন রকম ধরনের ভুল ধারণা ছড়িয়ে গেছে। তো এই ভুল ধারণাগুলোই ভাঙার জন্য আজকে আমার এই ভিডিওটা বেশি। যদি আপনি সিনেমাটা দেখেছেন তাহলে খুব ভালো কথা, যদি কোনো ভুল ধারণা মনের মধ্যে রয়েছে সেটা চলে যাবে। আর যদি না দেখেছেন তাহলে আরও ভালো কথা। কেন? কারণ এরপরে যখন সিনেমাটা দেখবেন আপনি, তখন এই ভুল ধারণাগুলো আপনার মনে আসবেই না। ম্যাক্সিমাম জায়গাতে এটাই আলোচিত হচ্ছে জিনিসটা, যে জীবনে সফল হওয়ার জন্য সম্পর্ক ভালো হওয়া দরকার, বা সম্পর্ক যদি ভালো থাকে তাহলে জীবনে successful হওয়া প্রচণ্ড ইজি। এইটা চারিদিকে আলোচিত হচ্ছে। না, এটা ভুল। আসল জিনিস যেটা, সেটা কেউ নিয়ে আলোচনা করছে না, সেটা হচ্ছে কর্ম, যেটা আমি প্রায়ই বলে থাকি আমার ম্যাক্সিমাম ভিডিওতে। এই জিনিসটা হচ্ছে আসল, সম্পর্ক নয় কিন্তু। আর জীবনে সফলতার মানেটা অন্যরকম, যেরকমভাবে সবাই দেখছে সেরকমভাবে নয় কিন্তু। দেখুন ব্যাপারটা হচ্ছে এরকম টাইপের। আমি এর আগের দিনে ভিডিওতে একটা এক্সাম্পল দিয়েছিলাম, এটা বলেছিলাম যে জলের গ্লাস আর জলের এক্সাম্পল দিয়ে সম্পর্ক বোঝানোর চেষ্টা করেছিলাম। বেসিক্যালি আমি এটা বলেছিলাম যে একটা জলের গ্লাস, সেখানে হাফ জল ভর্তি রয়েছে, সেটা আমি, আর একটা জলের গ্লাস সেখানে হাফ জল ভর্তি রয়েছে, সেটা আমার সঙ্গে যার সম্পর্ক, সেটা যে কোনো সম্পর্ক হতে পারে, স্বামী স্ত্রী হতে পারে, ভাই বোন হতে পারে, প্রেমিক প্রেমিকা হতে পারে, এনি কাইন্ড অফ relationship. তো আমাদের কি মনে হয়, আমরা ওই মানুষটার সঙ্গে যদি মিশে যাই তাহলে আমাদের জীবন পরিপূর্ণ হবে। আমি এটাও বলেছিলাম যে জলটা, মানে আমার গ্লাসে জলটা যদি তার গ্লাসে ঢেলে দিই, অর্থাৎ আমি তার সাথে গিয়ে মিশে গেলাম, তাহলে সে পরিপূর্ণ হলো, আমি কিন্তু ফাঁকা হয়ে গেলাম। বা যদি উল্টোটা হয়, অর্থাৎ তার জলটা যদি আমার গ্লাসে ঢেলে দেওয়া হয়, তাহলে আমি পরিপূর্ণ হলাম, সে কিন্তু ফাঁকা হয়ে গেল। জিনিসটা কি হবে, যে ফাঁকা হয়ে যায় পরবর্তীকালে সেই সমস্যার সৃষ্টি করে কিন্তু তখন, যার জন্য সম্পর্ক টেকে না। তো সেখানে আমি এইটুকু বলে ছেড়ে দিয়েছিলাম, কারণ ভিডিও স্বার্থে আমাকে এইটুকুই বলার প্রয়োজন ছিল। আজকে সেটাকে আমি আরও এলাবোরেট করব। <laughs> দেখুন, ব্যাপারটা আপনাকে বুঝতে হবে এরকম টাইপের, যে ওই গ্লাসের মধ্যে যে জলটা রয়েছে সেটা কি আপনি, নাকি ওই গ্লাসটা সেটা আপনি? দুটোই আপনি। কীরকমভাবে? জলটা হচ্ছে আপনার সোল, আপনার আত্মা, রাইট? আর গ্লাসটা হচ্ছে আপনার বডি, আপনার শরীর। দুজনকে মিলেই তো আপনি, রাইট? তো আমাদের জীবনের উদ্দেশ্য কি? জীবনের উদ্দেশ্য হচ্ছে মুক্তি পাওয়া। কে মুক্তি পাবে, আমাদের শরীর নাকি আত্মা? অবশ্যই আত্মা। তাহলে কে মুক্তি পাচ্ছে এখানে? এক্সাম্পলটা থেকে যদি ধরি, গ্লাস আর জলটা যে এক্সাম্পলটা দিচ্ছিলাম সেটা যদি ধরি, তাহলে কাকে মুক্তি পেতে হচ্ছে? গ্লাসটাকে না জলটাকে? জলটাকে, গ্লাসটাকে নয় কিন্তু, কারণ গ্লাসটা হচ্ছে শরীর, ঠিক? সেটাই প্রকৃতি থেকে এসছে, প্রকৃতিতেই মিশে যাবে। জলটা, তাহলে আমার যে আত্মাটা সেটা কিভাবে মুক্তি পাবে? মানে এখানে যে এক্সাম্পলটা আমি ইউজ করছি জল, তাহলে সে কিভাবে মুক্তি পাবে? অন্য কোনো গ্লাসে গিয়ে হবে না, সেটা আগের দিনই বুঝিয়ে দিয়েছি, এখনো বোঝালাম। তাহলে কোথাও গিয়ে মিশতে হবে তাকে। কোথায় গিয়ে মিশবে? পুকুরে, নদীতে, অন্য কোনো জায়গায় হবে না। আচ্ছা, মাঝে মাঝে এরকম ধরনের আইডিয়াও কিন্তু আসে আমাদের মধ্যে, আচ্ছা একটা ইউনিক কিছু করি, কি আমি বাষ্প হয়ে উড়ে যাই, এটা প্রচণ্ড ইউনিক, তাহলে আমি মুক্ত হয়ে যাব। এখানেও ভুল। জলটাকে গিয়ে মিশতে হবে সমুদ্রে, অর্থাৎ জলাধারের সব থেকে যেটা বড় অস্তিত্ব সেখানে গিয়ে তাকে মিশতে হবে, তবেই কিন্তু ওই জল মুক্ত হবে। অর্থাৎ তবেই আমার সোল আত্মা হলো, মানে আমার আত্মা কার সাথে গিয়ে মিশলো? পরমাত্মার সাথে। কিন্তু সাধারণত কি হয়, আমাদের সমুদ্র দেখে আমরা ভয় পেয়ে যাই, কারণ আমাদের কি মনে হয়, আমরা তো গ্লাসের জল এইটুকু মতো, অত বড় সমুদ্র, আমি ওখানে হারিয়ে যাব। এই যে আমি হারিয়ে যাব, এই আমিত্বটা, মানে এই অহংভাব, এটা থেকে মুক্ত হওয়াই হচ্ছে জীবনে মুক্তি। আর এটা বেঁচে থাকতে থাকতে পেতে হবে, মৃত্যুর পরে কিছু পাওয়া যায় না। মৃত্যুর পরে আমাদের সোল যেটা, সেটা ডিঅ্যাক্টিভেট হয়ে যায় বেসিক্যালি, কোনো কর্মই করতে পারে না। মুক্ত হওয়ার জন্যই সোলকে বডি দেওয়া হয়েছে, যাতে কর্মের মাধ্যমে সে মুক্ত হতে পারে। মৃত্যুর পরে মুক্তি বলে কিছু নেই, যা আছে এখানেই, এই জন্মেই, এই সময়েই, বেঁচে থাকতে থাকতে। এবার জিনিসটা কি হচ্ছে, এই যে গ্লাসের জলটা, হুম, এর যে একটা যাত্রা, একটা জার্নি, রাইট, গ্লাস থেকে সমুদ্র পর্যন্ত, এটা হচ্ছে জীবন।
এবার এই যে জার্নি, এই জার্নিতে বিভিন্ন রকম সম্পর্ক আমাদের কাজে লাগে। কীরকম হয়, আমরা যখন কোথাও বেড়াতে যাই, জার্নিতে যাই, ট্রেনে বাসে কোথাও যখন আমরা ঘুরতে বেড়াতে যাই, তখন সঙ্গে যদি একটা ভালো বন্ধু থাকে তাহলে কত সুন্দর গল্প করতে করতে রাস্তাটা পেরিয়ে যায়। তো সম্পর্কগুলোর ইম্পর্টেন্স এইটাই, জার্নিটাকে ইজি করা, মুক্তি পাওয়া নয় কিন্তু, successful হওয়া নয় কিন্তু। মুক্তি পেতে গেলে, successful হতে গেলে কর্ম করতে হবে, যেটা এই সিনেমাটাতে খুব সুন্দরভাবে দেখিয়েছে, কিন্তু সেটা নিয়ে কেউ আলোচনাই করছে না, উল্টো দিকে আলোচনাগুলো চলে যাচ্ছে। সবাই এটা বলছে যে একটা ভালো সম্পর্ক যদি হয় তাহলে জীবনে successful হওয়া যাবে। ভুল। কিছুদিন আগে অন্য জিনিস হচ্ছিল, আবার এরকম ধরনের কোথাও একটা কোনো একটা বড় উচ্চ পদস্থ সরকারি অফিসার, লেডি অফিসার বেসিক্যালি, তো সে একটা উঁচু জায়গায় পৌঁছে যাওয়ার পর তার হাজব্যান্ডকে ডিভোর্স দেবে, এরকম টাইপের চর্চা চলছিল কিছুদিন আগে। নামটা আমি ভুলে গেছি, যদি কেউ জানেন আমাকে কমেন্ট বক্সে জানিয়ে দিন, <laughs> কিছুদিন আগেকার ঘটনা বেসিক্যালি। তো এইগুলো মেইন জিনিস নয়, এগুলো চলতেই থাকে। কখনো কখনো পুরুষদেরকে এর জন্য দায়ী করে দেওয়া হয়, কখনো কখনো মহিলাদেরকে এর জন্য দায়ী করে দেওয়া হয়। যেমন তখন বলা হচ্ছিল যে সমস্ত মেয়েরা এরকম টাইপের হয়, এরা successful হয়ে গেলে নিজেদের জন্য ভাবতে শুরু করে। না, এরকম টাইপের নয়। কেমন, কারণ এমন অনেক মহিলাও আছে যারা ঠিক তার বিপরীত হয়। আবার অনেক সময় পুরুষদেরকে এর জন্য দায়ী করে দেওয়া হয়, ছেলেদের ছেলেদেরকে কি বলা হয়, সমস্ত ছেলেরা এরকম টাইপের, ছেলেরা স্বার্থপর হয়, তারা শুধু শরীর বোঝে। না, এরকম নয়, অনেক ছেলে তার বিপরীত হয়। আসল জিনিসটা এটা নয় যে সে স্ত্রী না পুরুষ, জেন্ডার ডিসক্রিমিনেশন করে কোনো লাভ নেই। যেটা করতে হবে, যেটা ভাবতে হবে, সেটা হচ্ছে মেন্টালিটি। মানুষের মানসিকতা হচ্ছে আসল জিনিস, এবং এই মানসিকতার কোনো রকম কোনো জেন্ডার হয় না, রাইট? মানসিকতা যদি কুলসিত হয়, খারাপ হয়, তাহলে সেটা ছেলে হোক বা মেয়ে হোক ম্যাটার করছে না, তার সঙ্গে তার জেন্ডার আইডেন্টিটি কোনো ম্যাটার করছে না। সুতরাং জেন্ডার ডিসক্রিমিনেশন করে কোনো লাভ নেই। যেটা করতে হবে, আলোচিত বিষয়, যেটা আমাদের হওয়া উচিত আলোচিত বিষয়, সেটা হচ্ছে আমাদের মানসিকতা, আমাদের জ্ঞান, এইটা হওয়া দরকার আসল আলোচ্য বিষয়, যেটা কেউ করছেই না। এই সিনেমাটাতে যে মেন লিড ক্যারেক্টারে রয়েছে, মানে ক্যারেক্টারটার নাম মনোজ শর্মা, সে যে successful হয়েছে, সে যে জীবনে সফল হয়েছে, কোনো সম্পর্কের জন্য নয় কিন্তু, সে জীবনে সফল হয়েছে তার কর্মের জন্য। এবং সফলতার টার্গেটটা কীরকম দেখুন, সে কিন্তু আইপিএস অফিসার হতে চায় না। এখানে বোঝার চেষ্টা করুন, সে আইপিএস অফিসার হওয়ার জন্য কিন্তু আইপিএস এক্সাম ক্লিয়ার করতে পেরেছে এরকম টাইপের নয়।
এই সমাজে যে সমস্ত আজে বাজে কাজকর্মগুলো চলছে, যেটাকে চিটিং বলা হচ্ছে, এই সিনেমাটাতে বেসিক্যালি চিটিং বলা হয়েছে, সেটা পরীক্ষার হলে চিটিং হতে পারে, সেটা সমাজের অন্য কোনো চিটিং হতে পারে, মানুষকে ঠকানো হতে পারে, মানুষের অধিকার অন্যায়ভাবে কেড়ে নেওয়া হতে পারে, এই সমস্তগুলোকেই এই সিনেমাটাতে বলা হয়েছে চিটিং। তো এই চিটিংটা বন্ধ করার জন্য সে আইপিএস হতে যাচ্ছে। অর্থাৎ তার উদ্দেশ্য কিন্তু সমাজকে আরো বেশি উন্নত করা, এবং এই সমাজকে উন্নত করার জন্য তাকে আইপিএস অফিসার হতে হচ্ছে। আইপিএস অফিসার হওয়ার জন্য নয় কিন্তু, এই জায়গাটা ক্লিয়ার করবেন। এমন অনেকেই প্রশ্ন করে, তাহলে এই সিনেমাটা এরকম টাইপের হচ্ছে যে বাকিদেরকে আরো বেশি প্রভোগ করা হচ্ছে, তারা এই সমস্ত ইউপিএসসি পরীক্ষায় আরো বেশি তারা ইন্টারেস্টেড হয়ে যাক, তাহলে জিনিসটা কি হচ্ছে, সবাই তো successful হয় না, কারণ successful তো কয়েকজন হয় হাতে গুনে, তাহলে বাকিরা কি করবে, বাকিদের জীবন নষ্ট হয়ে গেল। না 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 না, ভুল হচ্ছে এখানে, ভুল ভুল। টার্গেটটা ওইটাই বলছি, আইপিএস অফিসার হওয়া নয় কিন্তু, টার্গেটটা হচ্ছে এইটাই, সমাজকে আরো বেশি উন্নত করা। এবার এই সমাজকে উন্নত করার মাধ্যমটা হচ্ছে আইপিএস অফিসার। এটা আইপিএস অফিসার ছাড়া অন্য কিছু হতে পারে, it can be anything, একটা ইউটিউব চ্যানেলও হতে পারে, অন্য কোনো কাজও হতে পারে, সমাজের উন্নতিমূলক যে কোনো রকম ধরনের কাজ হতে পারে, সেটা যত ছোটই হোক যত বড়ই হোক না কেন, সেটা মানুষের মানুষের সামর্থ্যের ওপর ডিপেন্ড করছে। ঠিক যেমন রাম সেতু তৈরি করার সময় বানর সেনা যতটা পরিমাণে হেল্প করেছিল, ওই কাঠবিড়ালি কিন্তু গুলো কিন্তু ততটা পরিমাণে হেল্প করতে পারেনি। তাদের হেল্পের পরিমাণ যদি স্থূল অর্থে মাপা হয় তাহলে পরিমাণে খুবই অল্প, একদম না কে বরাবর। কিন্তু রামচন্দ্র ওই কাঠবিড়ালিগুলোকেও কিন্তু সমান পরিমাণে রেসপেক্ট দিয়েছিল, তাদের কৃতিত্ব কিন্তু রামচন্দ্র সমান পরিমাণে অ্যাকসেপ্ট করেছিল। সো এইটা ইম্পর্টেন্ট, ইন্টেন্স ইন্টেন্স চিন্তা ভাবনা, মানসিকতা, যেটা আমি বলতে চাইছি। এখানে জেন্ডার ডিসক্রিমিনেশন করে কোনো লাভ নেই যে ছেলেরা ভালো মেয়েরা খারাপ, বা মেয়েরা ভালো ছেলেরা খারাপ। না, আমি এর আগেও বলেছি অনেকবার, রামচন্দ্র যদি আছে তাহলে রাবণও আছে, সীতা যদি আছে তাহলে শূর্পণখাও আছে। তো জেন্ডার ডিসক্রিমিনেশন করে বেসিক্যালি কোনো লাভ নেই। আসল জিনিস হচ্ছে একটাই জীবনে, সেটা হচ্ছে কর্ম, এবং সঠিক কর্ম এবং সৎ উদ্দেশ্যে কর্ম। That's it. এতটাই সহজ জিনিসটা, কিন্তু পরিশ্রম আছে। তো এই সিনেমাটাতে এইটাই দেখানো হয়েছে বেসিক্যালি। পরিশ্রম তো আছেই, কিন্তু পরিশ্রমের পেছনে একটা সৎ উদ্দেশ্য রয়েছে।
তবেই সে successful হতে পারছে গিয়ে। বাকি যারা আনসাকসেসফুল হলো, অর্থাৎ যারা এই পরীক্ষাটা ক্লিয়ার করতে পারলো না সিনেমাটাতে যেটা দেখাচ্ছে, তাদের উদ্দেশ্য কিন্তু এই ছেলেটার মতো, মানে যে লিড ক্যারেক্টারে রয়েছে তার মতো অতটা সৎ নয়। নো, that's important, এইটাকে বুঝতে হবে। তো সিনেমাটাতে বেসিক্যালি এই জিনিসটাই দেখা যাচ্ছে যে যে লিড ক্যারেক্টার মনোজ শর্মা, সে পরিশ্রম করছে, একটা সৎ উদ্দেশ্যে মেহনত করছে জীবনে মুক্ত হওয়ার জন্য, সমাজে উন্নয়নমূলক কাজ করে। অর্থাৎ তার জার্নি কি ওই গ্লাসটা থেকে সমুদ্রের দিকে, মুক্তির দিকে। এবং এই যে জার্নিটা, এই জার্নির মধ্যে তার বিভিন্ন রকম relationship গুলো তার কীরকমভাবে কাজে আসছে, সেটা তার ওয়াইফ হতে পারে, সেটা তার ওই বন্ধু বান্ধবগুলো হতে পারে, বা এই সিনেমাটা তার একটা ক্যারেক্টার রয়েছে গৌরী ভাইয়া বলে, যে প্রচণ্ড পরিমাণে হেল্প করেছে মনোজ শর্মাকে। তো এই সবগুলো relationship কিন্তু, বন্ধু হতে পারে, গার্লফ্রেন্ড হতে পারে, মা বাবা হতে পারে, ফ্যামিলি হতে পারে। তো এই সম্পর্কগুলো তাকে হেল্প করছে। না, এইটাকে বলে একটা সার্থক জীবন। সম্পর্ক খারাপ নয়, সম্পর্ক অবশ্যই ভালো জিনিস, যদি আপনাকে আপনার জীবনে এরকমভাবে আপনার সম্পর্কগুলো সামনের দিকে এগিয়ে দিচ্ছে। উল্টোটাও হতে পারে, কিন্তু উল্টোটা কখন হতে পারে? যখন সম্পর্কের মধ্যে স্বার্থপরতা চলে আসবে, অর্থাৎ নিজের জন্য চিন্তা ভাবনা চলে আসবে। আর আমি এটাও এর আগে বহুবার বলেছি ভিডিওতে, ভালোবাসা মানে এটা নয় যে নেওয়া, ভালোবাসা মানে দেওয়া, নিঃস্বার্থভাবে দেওয়া। এইটা হচ্ছে ভালোবাসা, এইটা হচ্ছে আসল জীবন। এই রকম জীবনকে বলে সার্থক জীবন, successful life. এই মেসেজটা বেসিক্যালি এই সিনেমাটার মাধ্যমে আমরা পেতে পারি, রাইট? তো সোশ্যাল মিডিয়াতে যে সমস্ত ভুলভাল জিনিসগুলো রটানো হচ্ছে সেগুলো থেকে নিজেকে দূরে রাখুন, সিনেমাটা গিয়ে দেখুন। খুব সুন্দর একটা কনসেপ্ট রয়েছে সিনেমাতে, সেটা হচ্ছে restart. অর্থাৎ ব্যর্থতা বারবার আসবে জীবনে, এত কিছু হওয়ার পরেও কিন্তু ব্যর্থতা বারবার আসবে, কিন্তু কীরকমভাবে নিজেকে আপনি restart করতে পারেন, একটা কৃষকের মতো। হুম কৃষক কী করে? ফসল ফলায় মাঠে, সে জমি চাষ করে, তারপর সেখানে বীজ বপন করে, তারপর সেখানে সেচ দেয়, জল দেয়, তারপর সেখান থেকে অঙ্কুরোদ্গম হয় বীজ থেকে, তারপর সেই ফসলটা আস্তে আস্তে বড় হয়, সে সেই ফসলটাকে রক্ষা করে বেড়া দিয়ে, যাতে কীটপতঙ্গ বা অন্যান্য পশু পাখি সেই ফসল না খেয়ে নেয়।
তারপরেও যে সে ফসলটা পাবেই তার কোনো গ্যারেন্টি নেই। কখনো বন্যা হয়ে যেতে পারে, কখনো খরা হয়ে যেতে পারে, তখন restart করতে হবে। তার মানে এই নয় যে আপনার কর্মটা বিফলে গেল, আপনি ওখান থেকে একটা এক্সপিরিয়েন্স পেলেন। অর্থাৎ পরের বার যখন আমি করব তখন আমার ওই পূর্ণ পূর্বের যে কর্মটা সেটা কিন্তু এক্সপিরিয়েন্স হয়ে এবারে কাজে লাগবে এবং এবারে আরও বেটার রেজাল্ট হতে চলেছে। আর এইটাই তো দেখাচ্ছে স্যার সিনেমাতে। ম্যাডাম আপনাকেও বলছি, গিয়ে দেখুন একবার। এইটা হচ্ছে জীবন, এইটা হচ্ছে জীবনের আসল অর্থ। খুব সুন্দর সিনেমা, আমার খুব ভালো লেগেছে। আমি দেখেছি সিনেমাটা এবং এই সিনেমাটা আমি আবার দেখব, এতটা ভালো লেগেছে আমার। সুতরাং এই সমস্ত ভুলভাল যারা মার্কেটে ছড়াচ্ছে, সোশ্যাল মিডিয়াতে ছড়াচ্ছে, নিউজ চ্যানেলগুলোতে যদি কখনো ছড়াচ্ছে, এইগুলো থেকে নিজেকে দূরে রাখুন এবং আসল সিনেমার যে রসটা, যে আসল অর্থটা, সেটাকে উপলব্ধি করার চেষ্টা করুন। যদি করতে পারেন না, জীবন সার্থক হয়ে যাবে। মহাভারতের যুদ্ধে অর্জুন তাই করছে, ভগবদ্গীতাতে তাই দেখাচ্ছে। দুর্যোধনও যুদ্ধ করছে, অর্জুনও যুদ্ধ করছে, কিন্তু দুর্যোধন যুদ্ধ করছে নিজের স্বার্থের জন্য, আর অর্জুন যুদ্ধ করছে উন্নতির জন্য, ধর্মের জন্য। এইটা হচ্ছে পার্থক্য। কর্ম দুজনের সেম, কিন্তু যুদ্ধ দুজনেই করছে, অর্জুনও করছে, দুর্যোধনও করছে, কিন্তু কর্মের পিছনে উদ্দেশ্যটা দুজনের পুরোপুরি ডিফারেন্ট। এইটা বোঝার চেষ্টা করুন। এই সিনেমাটা থেকে এইটাই বুঝতে পারবেন। যদি কি দেখেছেন তাহলে তো খুব ভালো। যদি কোনো ভুল ধারণা থেকে থাকে, আশা করি এই ভিডিওতে থেকে আপনার সেই ভুল ধারণাগুলো মিটে গেছে। আর যদি না দেখেছেন তাহলে প্লিজ আমি রেকমেন্ড করছি, গিয়ে দেখুন সিনেমাটা। যদি বুঝতে পারেন এই আসল অর্থটা, জীবন অন্য জায়গায় পৌঁছে যাবে।